বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এ সপ্তাহে চাকরির পত্রিকাটা দেখে আসি যে চাকরির পত্রিকায় কি কি বিজ্ঞপ্তি রয়েছে আর সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে যে পদসংখ্যা হয়েছে আট হাজার জন সম্ভাব্য। একটু বড় করে দেখাই আপনাদের যে পদসংখ্যা আট হাজার জন সম্ভাব্য। অনলাইনে আবেদন শুরু পহেলা জুলাই দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। Bangladesh police trainee recruit constable অর্থাৎ কনস্টেবল নিয়োগ দেওয়া হবে। আর যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চ এবং মুক্তিযোদ্ধা শহীদ মেজর এগুলো হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চ। এই তো হলো কথা। আর যারা প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী রয়েছে তাদের পাঁচ ফুট দুই ইঞ্চি। আচ্ছা, এবার আমরা পরবর্তীগুলো দেখি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, এখানে একশত সাতাত্তর জনকে নেওয়া হবে। এখানে ষাট লিপিকার দুইজন নেওয়া হবে, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী তিনজন, সাউন্ড মেকানিক চারজন, ড্রাইভার বাইশ জন, হিসাব সহকারী দুইজন, ঘোষক আঠারো জন, সেট দুজন, মোটর একজন। এইভাবে মোট একশত সাতাত্তর জনকে নেওয়া হবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এ সম্পর্কিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে, মিজান জব স্টাডি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি এখানে যে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক, অর্থাৎ অফিসিয়াল যে পদগুলো রয়েছে অসামরিক, সামরিক না, সেখানে একশত ছেষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। যেখানে ইমাম নেওয়া হবে তিনজন, লাইব্রেরিয়ান নেওয়া হবে একজন, অফিস সহকারী নেওয়া হবে পনেরো জন, ড্রাফটম্যান নেওয়া হবে চারজন, কমিউনিকেশান টেকনিশিয়ান নেওয়া হবে আঠারো জন, সহকারী স্টোর কিপার একজন, জিএম একজন, সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান এটা একজন। আচ্ছা, এই তো হচ্ছে ব্যাপার। আর এ সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারবেন, সেখানে এগুলো দেওয়া আছে। এবার আমরা দেখতে পাচ্ছি West Zone Power Distribute Company, এখানে নেওয়া হবে একশত আঠারো জনকে। সিভিল সার্জন পটুয়াখালী, এখানে নেওয়া হবে একশত চব্বিশ জনকে। আর এখানে দেওয়া আছে যে সিভিল সার্জন পটুয়াখালী যেটা, সেটা কম্পিউটার অপারেটর তিনজন, পরিসংখ্যানবিদ দুইজন, অফিস সহকারী দুইজন, স্টোর কিপার ছয়জন, আর স্বাস্থ্য সহকারী নেওয়া হবে একশত আটজন। আচ্ছা, এবার আমরা দেখছি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদসংখ্যা হচ্ছে ছত্রিশ। এখানে প্রোগ্রামার নেওয়া হবে একজন, যানবাহন পরিদর্শক একজন, রক্ষণাবেক্ষণ পরিদর্শক একজন, প্রধান সহকারী তিনজন, ওয়ার্ড প্রসেসিং সহকারী একজন, সার্টিফিকার একজন, অডিটর দুইজন, টেলিফোন অপারেটর একজন, স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটা একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটা দুইজন, ইলেকট্রিশিয়ান একজন, প্লাম্বার একজন, পাম্প অপারেটর একজন, ডেসপাস রাইডার একজন, অফিস সহায়ক আঠারো জন। এই টোটাল নেওয়া হবে ছত্রিশ জনকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। আচ্ছা, এবার আমরা দেখব পরবর্তী মা ও স্বাস্থ্য শিশু কেন্দ্র। এখানে আমার কাছে একটু মনে হয় এই আবেদনগুলো করার পূর্বে আপনারা একটু চিন্তা ভাবনা করে করবেন, এগুলো ফেক হতে পারে। উপজেলা অফিসার একশো বিশ জন নেওয়া হবে বলছে, এতজন অফিসার একসাথে নেওয়া হয় বলে আমার কোনো জানা নেই। তা আপনার আমি এটার বিস্তারিত আলোচনা করছি না, আপনারা দেখে শুনে আবেদন করিয়েন। আচ্ছা, নেক্সটে আমরা যাব বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট। এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এই সম্পর্কিত ভিডিও দেওয়া আছে, বিস্তারিত আলোচনা করা আছে, সেখানেও দেখে নিতে পারবেন। এখানে বলা হচ্ছে যে সিনিয়র সহকারী পরিচালক একজন নেওয়া হবে, বৈজ্ঞানিক কর্মকর্তা নেওয়া হবে ছয়জন, খামার তত্ত্বাবধায়ক চারজন, সহকারী দুইজন, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী দুইজন, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা একজন, উপসহকারী প্রকৌশলী তিনজন ইত্যাদি পদগুলোতে নেওয়া হচ্ছে উনষাট জনকে। আচ্ছা, এবার জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর, এখানে নেওয়া হবে ষোলো জনকে। তো এখানে যারা পিরোজপুর জেলার স্থায়ী নাগরিক, বাংলাদেশের স্থায়ী নাগরিক, পিরোজপুর। আচ্ছা, এখানে একটা কথা বলা আছে যে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, স্থায়ী নাগরিক ও পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে মানে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনাকে পিরোজপুর জেলার অধিবাসী হতে হবে। এখানে নেওয়া হবে অফিসার কাম কম্পিউটার নয়জন, হিসাব সহকারী পাঁচজন, সার্টিফিকেট সহকারী দুজন নেওয়া হবে। আচ্ছা, এবার জেলা প্রশাসক রংপুরে যাই, এখানে আঠারো জনকে নেওয়া হবে, আর অফিস সহায়ক নেওয়া হবে তিনজনকে। একটু জুম করে দেখাই। অফিস সহায়ক তিনজন, নিরাপত্তা প্রহরী ছয়জন, পরিচ্ছন্নতা কর্মী একজন, বেয়ারাত তিনজন, বাবুর্চি দুইজন, সহকারী বাবুর্চি একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, মালি একজন। এই ছিল প্রথম পাতায়। প্রথম পাতায় আরও কিছু তথ্য আছে, আমি এটা একটু দেখাই আপনাদের। জেলা প্রশাসকের জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, এখানে চোদ্দো জনকে নেওয়া হবে, যেখানে নাজির কাম ক্যাশিয়ার নেওয়া হবে একজন, কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচজন, সার্টিফিকেট পেশকার একজন, সার্টিফিকেট সহকারী একজন, ক্রেডিট চেকিং কাম সহায়ক সহকারী এটা একজন, আর মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী এটা নেওয়া হবে তিনজন, ট্রেসার নেওয়া হবে দুইজন। এই তো জেলা প্রশাসক কার্যালয় নারায়ণগঞ্জ। এবার আমরা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে দেখি, এখানে নেওয়া হবে আটজনকে নেওয়া হবে। এখানে সহকারী লাইব্রেরিয়া লাইব্রেরি অফিসার এখানে নেওয়া হবে একজনকে, ডেমনস্ট্রেটর ছয়জনকে নেওয়া হবে, আর্টিস্ট নেওয়া হবে একজনকে। এই তো হচ্ছে কথা। এবার আমরা বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠানে চলে যাই, এখানে নেওয়া হবে পাঁচজনকে, অ্যাথলেটিক্স এখানে চারজনকে নেওয়া হবে, প্রভাষক নেওয়া হবে একজনকে, আর বিস্তারিত অন্য পাতায় দেওয়া আছে, আমরা সেটা দেখছি। খনিজ সম্পদ ব্যুরো, খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো, এখানে নেওয়া হবে উচ্চ মান সহকারী নেওয়া হবে একজনকে, ড্রাফটম্যান একজনকে, কম্পিউটার অপারেটর দুজনকে নেওয়া হবে। আচ্ছা, এবার আমরা নেক্সট পেজে যাব। ওখানে এখানে নেক্সট পেজে দেওয়া আছে বাংলাদেশ ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল, যেটা আমরা আগেই দেখাচ্ছি, সেখানে বিস্তারিত এখানে দেওয়া আছে কখন থেকে কখন আবেদন। আমি প্রথমেই আপনাদের বলে দিচ্ছি আবেদনের তারিখটা, এখানে সম্ভাব্য তারিখও দেওয়া আছে যে অনলাইন আবেদন শুরু পহেলা জুলাই এবং শেষ হয়েছে চব্বিশ জুলাই। আট হাজার জনকে নেওয়া হবে প্রায়, কম বেশি হতে পারে। আচ্ছা, এবার আর একটা কিছু দেখি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় যেটা বলেছি সেটার বিস্তারিত দেওয়া আছে। বর্ডার গার্ড অসামরিক, সেটার বিস্তারিত আপনারা দেখে নেবেন। জেলা প্রশাসক পিরোজপুর, জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, কৃষি গবেষণা কাউন্সিল, ক্রীড়া প্রতিষ্ঠান বিকেএসপিতে নেওয়া হবে, যেগুলোর বিস্তারিত এখানে দেওয়া আছে। এতগুলো দিলে মানে বললে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আমি আর নতুনভাবে বলছিলাম। এখানে নতুন একটা জিনিস দেখতে পাচ্ছি, বরিশাল সিটি কর্পোরেশন রয়েছে, সেখানে লোক নিয়োগ দেওয়া হবে প্রায় সাতজনকে মতো। এই সাতজন, এটা আপনারা একটু দেখে নিতে পারেন। খনিজ সম্পদ ব্যুরো এটা বলা হয়েছে, জেলা প্রশাসক রংপুর এটাও বলা হয়েছে, সিভিল সার্জন পটুয়াখালী সেটা বলা হয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, আর জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ, যেটা আমরা আমাদের ভিডিও দেওয়া আছে বিশ তারিখ লাস্ট ডেট আছে এটার, সেটা আপনারা দেখে নিতে পারবেন। বাংলাদেশ লোক এটাও দেওয়া আছে, সবগুলো এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। লাস্ট পেজে আমরা চলে যাচ্ছি। বর্ডার গার্ড অসামরিক, এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এই পদগুলো দিয়ে আবেদন করলে দেখা যাবে যে আপনি অফিসিয়াল কাজে থাকবেন, এটা কোনো সামরিক না যে আপনাকে কাজ করতে হবে। যাই হোক, আমরা নেক্সটে যাব। এখানে নতুনভাবে আর আমরা কিছু দেখতে পাচ্ছি না। এই তো ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো সার্কুলার, অন্য কোনো বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।